তোমার বিধান পালনের লক্ষ্যে যে কথার উপর এখানে শপথ গ্রহণ হয়েছে, ইহা আমাদেরকে অক্ষরে অক্ষরে পালন করার তৌফিক আতা ফরমাও। আমাদের অনুষ্ঠানকে আল্লাহ কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ, তোমার সঙ্গে ওয়াদা হয়েছে, এই গৃহীত প্রতিশ্রুতি যেন সকলে রক্ষা করতে পারে। মার্কেটের স্বার্থ সংশ্লিষ্ট সমস্ত বিষয়ের ক্ষেত্রে, উন্নয়নের ক্ষেত্রে যেন সকল ব্যবসায়ী কাঁধে কাঁধ মিলিয়ে সামনে এই মার্কেটকে একটা আদর্শ মডেল মার্কেট হিসাবে যশোরের বুকে প্রতিষ্ঠিত করতে পারে, সে তৌফিক আতা ফরমাও। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া রাহমাতুল্লাহি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এই পর্যায়ে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখবেন আজকে এই শপথ অনুষ্ঠানের নবনির্বাচিত সাধারণ সম্পাদক জনাব আব্দুল হক ভূঁইয়া আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখবেন।
ব্যবসা করি সবাই আমরা ভাই ভাই, পাস ফেল আছে, এটা কোনো বিষয় না। তো আমরা চাইবো আমরা সবাই একসাথে মিলেমিশে মার্কেটের উন্নয়নে ভবিষ্যতে কাজ করার জন্য। আর একটি কথা বলতে চাই যে আমি যেহেতু অনেক পুরানো নির্বাচন ছিলাম, আমার সবকিছু আমার বলেন যে কি জায়গা বেশি কিছু বলতে চাই না। আমি সবার সুস্থ কামনা করি এবং সবাইকে আবার ধন্যবাদ জানাই। আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সকল মুরব্বিয়ানদেরকে।
এই যে আমাদের নবনির্বাচিত সভাপতি সাহেব, উনি
এই দিনটা এ পর্যায়ে সভাপতি মইনুদ্দিন টেনি সকল ব্যবসায়ী ভাইদেরকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন। সবাইকে, সকলকে ফুলের শুভেচ্ছা। এ পর্যায়ে সহ সাধারণ সম্পাদক সাবেক ইসমাইল হোসেন সংক্ষিপ্ত কথা বলেন। সাবেক সাধারণ সম্পাদক এখানে উপস্থিত পুষ্পমাল্য অর্পণ করছেন মইনুদ্দিন টেনি। সকল অতিথিবৃন্দ এবং টেনি। করছেন সভাপতি মসজিদকে। ইকবাল হোসেন এবার শুভেচ্ছা জানাচ্ছেন।
এই পর্যায়ে পরিষদকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন সকল কর্মচারী। আমানুল্লাহ মুন্সি ভাই, উনি ফুলের শুভেচ্ছা ওহিদুল ইসলামকে, জয়েন্ট সেক্রেটারি। এই পর্যায়ে ফরহাদ ভাই এবার এই পর্যায়ে সবুজকে ফুলের শুভেচ্ছা জানায় শহীদুল ইসলাম। এই পর্যায়ে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন মবিন ভাইকে। এই পর্যায়ে সভাপতি ফুলের শুভেচ্ছা জানাবেন তহিদুর রহমান, হ্যাঁ, সাধারণ সম্পাদক প্রেস ক্লাব। এবার অ্যাডভোকেট প্রফেসর অধ্যাপক এবাদত ভাইকে শুভেচ্ছা জানাচ্ছেন মইনুদ্দিন ট্রেন, ফুলের শুভেচ্ছা। এবার অ্যাডভোকেট আব্দুল রাজ্জাক সাহেবকে ফুলের শুভেচ্ছা জানাবেন সভাপতি মইনুদ্দিন ট্রেন। পুষ্প অর্পণ করবেন। এবং আসেন। জজকোর্ট মার্কেটের পক্ষ থেকে সভাপতিকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ ইমরান।